কাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না? কাদের সাথে কোরবানি দিলে? উত্তর সহজে বুঝে নেব আমরা। যারা ইসলামের দুশ্মন এক নাম্বার, যারা মানুষের দুশ্মন তাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না। যারা ইসলামের দুশ্মন, যারা মানুষের দুশ্মন। এবার আসুন ইসলামের দুশ্মনটাকে আমি একটু ভেঙে দিই। বেনামাজির সঙ্গে আপনি কোরবানি দিবেন না। কার সাথে? এখন সকলে মিলে যদি আমরা বেনামাজির সাথে কোরবানি না দেওয়াটা যদি আমরা ই করি, তাহলে কি হবে? তাহলে বেনামাজি আলাদা হয়ে যাবে, নামাজি আলাদা হবে। আবার বেনামাজি যখন আপনি নামাজি হয়ে বেনামাজিকে যখন অ্যাওয়ার্ড করবেন, অর্থ এই নয় যে তাকে আপনি ঘৃণা করতেছেন, অর্থাৎ তাকে আপনি বুঝাইতে চাচ্ছেন যে না, এটার দ্বারাও যেন সে শরমে হোক লজ্জায় হোক সে যেন কি নামাজের দিকে আসে। এরপরে বলা হয়েছে সুদখোর, কারণ যে ব্যক্তি সুদ খায় সে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে। ঘুষখোর আছে না, এগুলা এই সমস্ত মানুষদের সাথে আমরা কি করব না, কোরবানি দিব না। কারণ এদের ইনকাম যদি হারাম হয় আর আপনার ইনকাম যদি হালাল হয়, হালালটা হারামের সাথে সংমিশ্রণ হওয়ার কারণে আপনার কোরবানিটাও নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু পশুটা সকলের টাকা সমষ্টি করে কোরবানি গরু কেনা হয়েছে, কথা ঠিক কিনা? এই জন্য বলি যে আমরা সবসময় চেষ্টা করব একাকৃত কোরবানি দেওয়ার জন্য। কি করার জন্য? এটা সবচেয়ে উত্তম, একাকৃত কোরবানি দেওয়া। সেটা হোক একটা বকরি, হোক একটা ছাগল, হোক একটা খাসি, এটাই উত্তম। কারণ আসলে গোস্ত তো আমরা সবসময় কিনে খেতে পারবো, উদ্দেশ্য তো আল্লাহকে রাজি খুশি করা, রক্ত প্রবাহিত করা, কথা ঠিক না? এরপরে আমরা সাতজনে বা ভাগে আমরা কোরবানি দিতে পারবো, কিন্তু আমাদেরকে কোরবানি দেওয়ার সময় দেখতে হবে আমার সাথে কারা দিচ্ছে। এক কথায় বলেছি আল্লাহর দুশ্মন, মানুষের দুশ্মন, জুলুম করে মানুষের অর্থ আত্মসাৎ করে, বিভিন্নভাবে ইনকাম করে, ছয় নয় করে ইনকাম করে, তাদের সাথে আপনি দিলেন কি হবে? আপনার কোরবানিও যাবে, তাদের কোরবানিও কি নষ্ট হবে। তাহলে এক কথায় আল্লাহর দুশ্মন এবং মানুষের দুশ্মন, এদের সাথে আমরা কোরবানি দিব না, দেওয়া যাবে না। পঞ্চম নম্বর প্রশ্ন, একই পশুতে কুরবানি ও আকিকা দেওয়া যাবে কি না? একই পশুতে কোরবানি এবং আকিকা দেওয়া যাবে কি না? এক নম্বর কথা হলো আকিকা এবং কোরবানি একই পশুতে দেওয়া যাবে। একই পশুতে কি দেওয়া যাবে। বুখারী হাদিস নাম্বার চুয়ান্নশো একাত্তর, সালমান ইবনু আমির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সন্তানের সঙ্গে আকিকা সম্পর্কিত, তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত, অর্থাৎ আকিকার জন্তু জবেহ করো এবং তার অশুচি চুল, নখ ইত্যাদি দূর করে দাও। এখন আকিকা এবং কোরবানি দেওয়া যাবে, কিন্তু আমি একটি কথা বলবো যে দেওয়া গেলেও আমরা না দেওয়ার চেষ্টা করব। আকিকা এবং কোরবানি একসঙ্গে দেওয়া গেলেও কি করব? না দেওয়ার চেষ্টা করব। কেন? কোরবানিটাকে আপনি সম্পূর্ণ স্বতন্ত্র রাখেন, তাহলে কোরবানির মর্যাদাটা বহাল থাকবে। আকিকা তো কোরবানির দিন দেওয়ার কথা নয়, আকিকা তো হলো বাচ্চা জন্মগ্রহণ করার সাত দিনের দিন আকিকা দেওয়া। তা আপনি সেই সাত দিনের দিনের আকিকা বিশ বছর পরে আইনিয়া আপনি কোরবানির দিন লাগাইতেছেন কেন? এই জন্য আকিকাকে আলাদা, কোরবানি আলাদা, এটাই উত্তম এবং এইভাবেই উত্তম আমল। কারণ তাহলে আকিকার মর্যাদাটা ঠিক থাকে, কোরবানির মর্যাদাটাও স্বতন্ত্রভাবে কি ঠিক থাকে। এই জন্য আমরা আকিকা কবে করব? সাত দিনের দিন, এটাই উত্তম। এরপর হাদিস আসছে যে আমরা চোদ্দ দিনের দিন, একুশ দিনের দিন করা যাবে। এখন আকিকা এবং কোরবানি যে একসঙ্গে করা যাবে এটা কোন সুরতে? কথা ঠিক না? আকিকা এবং কোরবানি, আকিকা যে শব্দ ব্যবহার করা হয়েছে কোরবানিতেও একই শব্দ ব্যবহার করা হয়েছে। আকিকাকেও নুসুক শব্দ ব্যবহার করা হয়েছে, কোরবানিকেও নুসুক শব্দ ব্যবহার করা হয়েছে। তাহলে আকিকার ক্ষেত্রে এটা হাদিসের ভাষা, আবার কোরআনের ভাষাও তো নুসুক আছে। তো এই জন্য নুসুক শব্দের অর্থ হলো পশু জবাই করা। কি করা বলেন? তাহলে এই পশু জবাই আকিকার মাধ্যমেও তো হয় পশু জবাই, আর কোরবানির মাধ্যমেও কি হয়? পশু জবাই। তাহলে আকিকা এবং পশু যেহেতু কাজ একই, পশু জবাই করা, আকিকাতেও যা করা হয় কোরবানিতেও তাই করা হয়। এই জন্য বলা হয়েছে একটি শব্দ যেহেতু ব্যবহার করা হয়েছে নুসুক, আর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে তোমরা সন্তানের কোরবানি করো। কার কোরবানি? অর্থাৎ আকিকা করো। তাহলে আকিকাকেও কোরবানি বলা হয়েছে। এই জন্য আকিকা এবং কোরবানি একসঙ্গে করা যায়। আবু দাউদ হাদিস নাম্বার আঠাশশো বিয়াল্লিশ। কত? আবু দাউদ হাদিস নাম্বার আঠাশশো বিয়াল্লিশ। একই পশুতে আকিকা এবং কোরবানি। তবে আমি আবারও বলছি, উত্তম হলো আলাদা আলাদা করা, একই দিনে না মিশানো, এটাই হবে উত্তম। আর আকিকা সাত দিনের দিন করা, মনে থাকবে।
এখন আকিকা সাত দিনের দিন যদি করে তাহলে সন্তানের কিছু হক আছে। কার হক আছে? সন্তানের কিছু হক আছে। জন্মের পরে কানে আজান, এটা হলো সন্তানের হক। যখন একটা সন্তান জন্মগ্রহণ করবে সর্বপ্রথম কি করবে? কানে আজান দিবে। দ্বিতীয় নম্বরে সন্তানের হক হলো আকিকা করা। তৃতীয় নম্বরে সন্তানের হক হলো সুন্দর একটা নাম রাখা। তৃতীয় নম্বরে সাত দিনের দিন আকিকার মাধ্যমে মাথা চুল কামানো, এরপরে তাকে তার নাম রাখা, দিনই তরবিয়ত শিক্ষা দেওয়া এবং কোনো পীর আউলিয়া বুজুর্গ ওলামায়ে কেরাম তাদের জবানির থেকে তাদের থেকে একটু তাহানিক করা, বাচ্চার মুখে কিছু দেওয়া, খেজুর জাতীয় কিছু চাবায়া তারা মুখে দেবে, এগুলো সন্তানের হক। কিন্তু আজকে আমরা তো এগুলো আসলে করি না। আজান দেই, আজানের কথা মনেই থাকে না, কথা ঠিক না? আকিকে করি না, কিন্তু আমরা বিশ হাজার টাকার মিষ্টি কিনছি, দশ হাজার টাকার মিষ্টি কিনছি, আসলে এটা উচিত না। ছয় নম্বর প্রশ্ন, কার উপর কুরবানি ওয়াজিব? ওই তো বলেছি বারোই জিলহজ যাদের কাছে কি সাড়ে বাহান্ন ভরি রূপা পরিমাণ সম্পদ থাকবে, দশ এগারো বারো এই তিন দিন তার উপরে কি কুরবানি ওয়াজিব।